নবীজি কিন্তু মক্কার কাফেরেরা এই আপনার মক্কার ভিতরে থাকতে দেয় নাই। মক্কা হইল জন্মভূমি নবীজির, বাবা মার দেশ, কাফেরেরা থাকতে দিল না। অপরাধ একটাই ছিল, তিনি কলেমার দাওয়াত দিতেন। কিসের দাওয়াত?
কলেমা।
নবীজি বলছেন, বুইস্তু কাসিরাল আসলাম, আমি দুনিয়ার মূর্তিগুলোকে ভাঙবার জন্য, কিন্তু কাফেরদের কাছে ভালো লাগতো না। ওই কাফেররা নবীজির শত্রু হইয়ে গেল। কাফেরেরা তখন এই শয়তানের পক্ষে চলিয়া গেল। নাউজুবিল্লাহ। নবীজিকে তারা তাড়িয়ে দিল। একটা কথা মনে রাখবেন, আল্লাহর কোরআনের আলোচনা যখন আপনার আমরা যাইব তখন আপনাকে আমাকে একটা খেয়াল করতে হবে। খেয়ালটা হলো কি, যত গুনার কাজ করবেন শয়তান খুশি হইয়া যায়। গান দিবেন শয়তান খুশি থাকবেন, জমাইয়া দিব। এমনকি মানুষের ভেতরে শয়তান হাজির হইয়া যাইব। মদের আড্ডা দিবেন, মানুষের ভেতরে শয়তান হাজির হইয়া যাইব। এমনকি আপনার ধোকা দেওয়ার জন্য শয়তান অনেক সময় হাজির হইয়া যায়। এমনকি আমার নবীজির বিরুদ্ধে যখন নাকি কাফেরের সিদ্ধান্ত নিল, এই মোহাম্মদকে এই দেশে রাখা যাবে না, এত ভালো মানুষ এই দেশে রাখতে পারবো না, আমাদের বাপ দাদা ধর্মের বিরোধিতা করছে, এরা কিভাবে শেষ করা যায়। দারুণ নদওয়ার ভিতরে একটা বৈঠক বসলো, একটা সম্মেলন হইল। এই জায়গার ভিতরে আজকে সিদ্ধান্ত নেওয়া যাইবে মোহাম্মদকে কি করা যায়। নাউজুবিল্লাহ। এমন অবস্থা দেখে দরজার ভিতরে রেশমের টুপি মাথায়, একটা বড় একটা জামা, কম্বলের একটা জামা গায়ে দেওয়া, উলের একটা জামা গায়ে দেওয়া, হাজির হইয়া গেছে। চিনে না লোকেরা জিজ্ঞেস করে, তুমি কে? উনি বলল, আমি হইলাম নজদের এলাকার এক মুরব্বী। শয়তান পরিচয় দিল না। আবার ভাইরা, লোকেরা দেখলো, যেমন আপনারা আমার কাছে যদি জোট বাজে, জোট বাজে না, দেখবেন হয়তো ওই জামতলার লগে আপনাদের এলাকার লগে একটা মিল থাকে, এইরকমই সেখানে একটা মিল হইয়া গেল। এরা দেখলো ওই নজদের লোকেরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে, এই জন্য তারা তাকে ডাক দিয়া আনলো। ডাক দিয়া বসে বললো, কাকা আপনি কি জন্য আসছেন? কয়, বাবারে আমি শুনলাম আব্দুল্লাহর পুত্র তোমাদের বাপ দাদার ধর্মের বিরোধিতা করছে, এই জন্য আমরা এই জায়গার ভিতরে, এই জন্য আমি হাজির হইয়া গেছি, আমি তোমাদেরকে একটা সিদ্ধান্ত দিব। নাউজুবিল্লাহ। সংক্ষেপে বলছি, বলে কি সিদ্ধান্ত? সিদ্ধান্ত তোমরা আজকে কি নিবা আমি সেইটা শুনবো, যেটা ভালো সেইটা রায় দিব। তিনটা সিদ্ধান্ত হলো কয়টা? সূরা আনফালের ভিতরে এসেছে। একটা সিদ্ধান্ত হইল, এই লোকেরা বলতেছে এই মোহাম্মদকে এই দেশ থেকে তাড়াইয়া দেওয়া হোক। ওই বুড়িয়া শয়তানটা মানুষের বেশ ধরে রয়েছে, কয় না না চলবে না, এরা এত সুন্দর চরিত্র, বিদেশের মানুষ তার পক্ষে আইসা যাইবে, এক সময় তোমাদের দেশে আক্রমণ করবে, এইটা ঠিক হবে না। এরপরে আরেকজনে বলল, তাকে জেলের ভিতরে আটকে বুকে পাথর চাপা দিয়ে রেখে দেওয়া হোক। বলে না না এইটাও হবে না, দেখা যাইবে তার দলে অনেক মানুষ চইলা যাইবে, তার পক্ষে মানুষ আইসা যাইবে, এইভাবে রাখতে পারবে না। এরপরে আবু জেহেল একটা সিদ্ধান্ত দিল, তার কল্লাটা কেটে হত্যা করে ফেলবো। নাউজুবিল্লাহ কন।
শয়তান খুশি হয়ে গেছে, বাপের বেটা মাতবরের মতো মাতবর, নাউজুবিল্লাহ। নবীরে মাইরা ফেলাইব, এইটাই ঠিক। বাইরে আমার কোন সিদ্ধান্ত নিছে, মক্কার প্রত্যেক গোত্রের যুবকেরা যাইয়া মোহাম্মদের কল্লাটাকে আনবে, মোহাম্মদকে আক্রমণ করবে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানাইয়া দিলেন, ও নবী গো, তোমাকে বেঈমানেরা আক্রমণ করতে আসবে, তোমার জীবন শেষ করে দিবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, আলী রে, আজকে শত্রুরা আসবে, তুমি আমার বিছানায় শুইয়া থাকো, আমার কাছে যত লোকের আমানত রাখছে আমানত গুলি পৌঁছে দিবা। সুবহানাল্লাহ। মাইরা পালাইবে, তবুও লোকের আমানতের খেয়ানত করলে সুবহানাল্লাহ কোন। আমরা যদি নবীর উম্মত হয়ে থাকি তাহলে কি আমানতের খেয়ানত করতে পারি? মুনাফিকের আলামত তিনটা। আয়াতুল মুনাফিকের সালাসাতুন, ইজা হাদ্দাসা কাযাবা, কথায় কথায় মিথ্যা কয়, ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা খেলাফ করে, ওয়াইদা তুমিনা খানা, আমানত রাখলে আমানতের খেয়ানত করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা মাইরা পালাইবে, তবু সেই জীবনের চিন্তা নাই। আমানত পৌঁছাইবার জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিছানায় শোয়াইলেন। সুবহানাল্লাহ। চাদরগুলো দিয়ে শুয়ে রয়েছে, কাফেররা চতুর্দিক দিয়ে ঘেরাও করছে। একটু পরেই নবীজির সাথে একটা লোকের দেখা হলো, নবীর পক্ষের। সুবহানাল্লাহ। নবীজির পক্ষের লোকটা, মুহাম্মদের লোকটা কাছে এটা ডাক দেয়, কয়, কারা তোমরা এখানে দাঁড়াই রয়েছ? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তোমাদেরকে মাটি ফু দিয়া তোমাদের মাথায় মাইরা চলে গেছে। হাত দিয়া দেখে প্রত্যেকের মাথায় মাটি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রক্ষা করলেন। সুবহানাল্লাহ। এই নবীজি মদিনায় আল্লাহ রাসূলের চরিত্র দেখিয়া মানুষ এত ভাবতে লাগলো, হুদাইবিয়ার সন্ধির পরে অষ্টম হিজরিতে 10,000 লোক খানায় কাবা দখল করবার জন্য চলে আসতেছে। সুবহানাল্লাহ। এমন সময় আল্লাহ রাসূল যখন খানায় কাবায় আসলেন, খানায় কাবায় যখন আসলেন, সংক্ষেপে বলছি, আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, বিলাল রে বিলাল, বিলাল, তুমি আযান দাও। বিলাল রাদিয়াল্লাহু তাআলা যখন আযান দিতে গেলেন, আবু মাহজুরা নামে একটা ছেলে, 16 বছর বয়স, ওই ছেলেটার কণ্ঠ বড় ভালো, লম্বা চূড়া কণ্ঠ, ওই ছেলেটা একটু ব্যঙ্গ করে নকল করে আজানটা দিল। নবীজি বললেন, এই আজানটা কে দিল? ফতে মক্কা হইয়া গেছে, মক্কার সমস্ত ক্ষমতা আল্লাহ রাসূলের হাতে এসে গেছে। সুবহানাল্লাহ। অন্যেরা বলো, আবু মাহজুরা হুজুর আজান দিচ্ছে, দাঁড়াও এখানে। আবু মাহজুরা কাঁপতে লাগলো, আল্লাহ রাসূল আজকে আমার মনে হত্যা করে ফেলেন, বলো তোমরা চলে যাও। আল্লাহ রাসূল আবু মাহজুরাকে ডাক দেয়, আবু মাহজুরা সুন্দর করে আবার আজান দাও তো। আবু মাহজুরা সাহস হয়ে গেছে। সুবহানাল্লাহ।
কি রে, আমার আজান দিতে কইছে, আল্লাহ মনে আমার বাঁচাইবে। এতক্ষণ মনে করতে আমার কল্লাটা শেষ করে ফেলাইব। ভাইরা আমার, ওর কথা বলছিলাম, আমি এখানে বলছিলাম প্রত্যেক কোরআন তেলাওয়াতের পূর্বে আমরা পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে বাঁচতে চাই আল্লাহর কাছে। জোরে বলেন কার কাছে?
আল্লাহর কাছে।
শয়তান কিন্তু আমাদেরকে ধোঁকা দিতে আসে। কোরআন হাদিসের বাইরে যদি কোনো আমল হয়, আকাশ দিয়ে যদি ওড়ায় ওই শয়তানকে, তারে যদি দেখেন যে বড় পীর সাজ্জা গেছে, বড় মানবতার কান্ডারি দাবি করছে, কোরআন হাদিস মতে চলে না। যেমন আমার দেশে কতগুলি পীর আছে, দেখবেন মহিলা পুরুষ লইয়া একসাথে গান বাজনা, মেয়েদের গান হয়, তারা পীর দাবি করে। নাউজুবিল্লাহ। কি বলেন, আছে কিনা? দলে দলে যায়, মহিলারা যায়, তাদের অনেক মাকসুদ পুরা করতে যায়, এটা সেরে। ধরে বলেন এটা কি?
শিরক, শিরক
আরো ধরে বলেন এটা কি? সেরে। কিন্তু কোরআন হাদিসের আমল তাদের ভিতরে নাই, পাঁচ ওয়াক্ত নামাজও নাই, মহিলাদের পর্দা ফরজ, ওই পর্দার বিধানও তাদের ভিতরে নাই।
নাই।
অর্থাৎ মহিলা পুরুষ এক জায়গায় যায়, এখানে শয়তানের আড্ডা, শয়তান সেই জায়গায় হাজির হয়, চিৎকার করে বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
বড় রহমাতুল্লাহের কাছে শয়তান একদিন আসছে। আউযুবিল্লাহ তাফসীরটা করতে যে কথাটা আমি বলতেছি, বড় পীর রহমাতুল্লাহের কাছে শয়তান একদিন আইসা বলছে, বড় পীর, আল্লাহ তোমার খুশি হইয়া স্বর্ণের একটা প্লেট দিয়া দিছে, যত খানা খাইবা স্বর্ণের প্লেটে খাইবা। নাউজুবিল্লাহ কোন বলেন তো, পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করা হালাল না হারাম?
নাউজুবিল্লাহ। হারাম।
ও আমরা তো বড় শখ করে চেন লাগাই, মনে করি আমার জাদু সোনামণি ইটালি থাকে, আমেরিকা থাকে, আরে আমার বাবা কত পয়সা কামায়। নাউজুবিল্লাহ কোন। যদি মুসলমান জানতো পুরুষের স্বর্ণ ব্যবহার কি, ওটা একটা জাহান্নামের শিকল।
নাউজুবিল্লাহ।
বলেন ওটা কি?
জাহান্নামের শিকল।
আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা বর্ণনা এসেছে, এক সাহাবী আসলেন, তার হাতের ভিতরে একটা স্বর্ণের আংটি। বলেন কিসের আংটি?
স্বর্ণের।
নবীজি স্বর্ণের আংটিটা দেখা চেহারাটা লাল হইয়া গেছে। নবীজি ডাক দিয়া বলেন, সাহাবী, তোমার হাতের ভিতরে যদি জাহান্নামের আগুন এই জায়গায় লাগাই দিন কেমন লাগতো? বলে, হুজুর গো, এ তো সহ্য করতে পারবো না। নবীজি বলেন, স্বর্ণ পুরুষ যদি ব্যবহার করে, এটা যেন জাহান্নামের আগুন ওই জায়গায় লেগে গেল।
নাউজুবিল্লাহ।
সাহাবী কাঁদতে কাঁদতে চোখের পানি জর্জর করে পড়ে, আংটিটাকে নর্দমার ময়লার ভিতরে ফেলে দিলেন। সুবহানাল্লাহ। অন্য সাহাবীরা কয়, পাল্লা কি, নারীরা তো স্বর্ণ ব্যবহার করতে পারে, তাদের জন্য জায়েজ আছে, তোমার বহিনের দিতে পারতা, ফুপুরে দিতে পারতা, অন্য আত্মীয়রে দিতে পারতা, মহিলারা পড়তে পারতো। সাহাবী কান্দিরে বলে, আমার নবীজি যেই কাজের জন্য বললেন, আমার বেজার হইয়া বললেন এটা জাহান্নামের আগুন, ওইটা আমি আমার কাছে রাখতে পারি না।
বড় পীরের কাছে স্বর্ণের প্লেট আছে। বড় পীর ভাবতেছেন তাহলে কি আল্লাহ মানে খুশি দিল? একটু পরে মনে পড়ে গেছে, না না, পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করা হারাম। বড় পীর বললেন, বেটা কে আসলো আমার কাছে? তুই মনে হয় ইবলিস শয়তান। আমার কাছে স্বর্ণের প্লেট আনতি। শয়তান কয়, বড় পীর এলেমের জন্য বাচ্চা গেল, নাউজুবিল্লাহ কয়।
নাউজুবিল্লাহ।
মানে আমরা একটা সেরেক করাইব, এই জায়গায় কি করবে একটা সেরেক?
করাইব।
বড় পীর এলেমের জন্য বাচ্চা গেলাম। ডাক দিয়ে বলে, বড় পীর শয়তান এলেমের জোরে বাঁচি না, আমার মাওলা আমারে বাঁচাইছে।
সুবহানাল্লাহ।
কে বাঁচাইছে?
আল্লাহ।
অহংকারী তাকাব্বরি করবেন, আমি বড় ইবাদত, আমি বড় এলেম, এটা করা যাবে না। রহমতের দ্বারা বাঁচানোর মালিক কে?
আল্লাহ।
ফজরের টাইম মসজিদে যাইতে পারছে, কানবেন আর করবেন, আল্লাহ এটা তোমার দয়া, নাহলে আমি আসতে পারতাম না।
না।
হজ করতে পারছি, আল্লাহ আমার এটা দয়া, তোমার দয়া, নাহলে আমি যাইতে পারতাম প্রিয় ভাই সব, আমি আপনাদেরকে একটু অনুরোধ করব, আমিও চেষ্টা করতেছি, আরো 10 বছর রিটায়ার হইতে বাকি, নিয়ত করছি, একটু দোয়া করেন।
না।
আপনার দোয়া চাইতেছি, এটা আমার আপনাদের জানার উদ্দেশ্য না, দোয়া আল্লাহ যেন সঠিকভাবে হজ পর্যন্ত করতে পারিনি, কারণ 5 জন ছেলে মেয়ে লেখাপড়া করেছে, ঢাকাতে টাকা পয়সা দিয়েছি, হয়তো যে কোনো কারণে দেরি হয়ে গেছে। আপনাদেরকে দোয়া চাই, এবছর হজে যাওয়ার নিয়ত করছি। আপনারা যদি কেউ চান যে হুজুর আমরা তো একজন যাইব, তাহলে সঙ্গী হয়ে গেলাম, যাইতে পারে। আমি ভালো একজনই পেয়েছি, তাদের সাথে যাওয়ার নিয়ত করছি। আপনাদেরকে দোয়া চাই, আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আমিন। সুতরাং আমার ভাইরা, তো শয়তান সব সময় ধোকা দিতে হাজির হয়ে যায়, ঠিক না ভাই? ঠিক। আর একটা কথা মনে রাখবেন, কোন গার বাঁকা করে তেল জমি কথা কওয়া যাইব না। হুজুর নামাজ আল্লাহ 5 ওয়াক্ত দিল কা, হুজুর রোজা আল্লাহ 30টা দিল কা, বছরে একটা দিলই তো না। কি করে আছে একদম? আল্লাহর কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কথা বললে আপনি যত বড় পণ্ডিত হন, বেঈমান হওয়া ছাড়া উপায় থাকবে?
না।
হযরত মুসা আলাইহিস সালামের সাথে একদিন দেখা হয়ে গেল, শয়তানের বলেন কার?
শয়তানের।
আউযুবিল্লাহর আলোচনা করতে চাইছি। আউযুবিল্লাহ আপনার আমার পড়তে গেলে পড়তে হবে। আউযুবিল্লাহর অর্থ কি? আউযু আমি বাঁচতে চাই, বিল্লাহি আল্লাহর কাছে, মিনাশ শাইতানির রাজিম মরদুদ বিতাড়িত শয়তান থেকে বাঁচতে চাই আল্লাহর কাছে। কার কাছে? আপনারা আমার বাঁচানোর মালিক কে?
আল্লাহ।
সব সময় আল্লাহকে ডাকবেন আর কইবেন, আল্লাহ তুমি ছাড়া আমার বাঁচার কোনো উপায়। মুসা আলাইহিস সালামকে শয়তান ডাক দিয়ে বলে, মুসা গো, তুমি তো আল্লাহর সাথে কালাম করো, কথা বলো, আমার একটা আবেদন, আমার একটা দরখাস্ত। মুসা আলাইহিস সালাম বলে, কি দরখাস্ত তোমার? বলে, আমার দরখাস্ত হইল, আমার তো আল্লাহ সারা জিন্দেগির নেকিগুলো শেষ করে দিল, আল্লাহর কাছে জিজ্ঞেস করো আমার তওবার কোনো সুযোগ আছে নি?
কি আসেনি?
তওবার কোনো সুযোগ আছে?
তওবা করা ভালো না খারাপ?
ভালো।
মুসা নবী খুশি হয়ে গেছে, ইবলিসটা যদি তওবা করে তামাম দুনিয়ার মানুষ গুনাহ থেকে বাচ্চা দিতে পারে।
পারবো।
সংক্ষেপে বলছি, আল্লাহ তাআলার সাথে মুসা আলাইহিস সালাম কথাবার্তা বলে আইসা পড়তেছেন, খেয়াল নাই। বাড়িতে কইছে পান আনবেন, গেছেন গো মুশকুলার ওই মোল্লাবাড়ির কাছে যাই খেয়াল হয়েছে, হয় না এরকম? মুসা আলাইহিস সালাম রওনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেন, মুসা রে, তোমার কাছে কেউ কিছু দরখাস্ত পেশ করছে নি? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বান্দারে তওবা করতে দেখতে খুশি হইয়া যায়। তওবা তো করতে পারবেন, মনে করবেন আপনার ভাগ্যটা ভালো, তবে খাত দিলে তওবা করে এমন না। রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ গো আস্তাগফিরুল্লাহ, গুনার সুযোগ পাইলে ছাড়বো না এমন না, খাত দিলে তওবা চাই। সুবহানাল্লাহ। ভাই আমার মুসা আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিলে, মুসা কোনো দরখাস্ত দিছে কেন? বলে হ্যাঁ, আল্লাহ বলছে, শয়তানে বলছে তার তওবার কোনো সুযোগ আছে কিনা? আল্লাহ তাআলা বললেন, ওই যে ভুলটা করছে, এখনো যদি ভুলটা মাইনা নেয়, আমি আদম আলাইহিস সালামকে সিজদা দিতে বলেছি, মুসা আলাইহিস সালাম তুমি শয়তানকে জানিয়ে দিও, এখনো যদি আদম আলাইহিস সালামের কবরে সিজদা দিতে পারে, আমি তার তওবা কবুল করে নিব। জমিনে এসেছেন, মুসা আলাইহিস সালামকে শয়তান ডাক দিয়া কয়, ও আল্লাহর পয়গাম্বর, আমার দরখাস্তের খবর কি? মুসা আলাইহিস সালাম ডাক দেন, আল্লাহ বলেছেন তুমি যদি আদম আলাইহিস সালামের কবরে যে সেজদা দিতে পারো তাহলে আল্লাহ তোমার তওবা কবুল করবে, কারণ ভুল তো তোমার এইটাই। শয়তান ডাক দিয়া কয়, মুসা গো, আল্লাহ আমার সেজদা দিতে কইছে, আগে আমার দোষ আসলে কি? এই তো আগে আল্লাহ আগেই কইছে, অন্য কোনো কিছু নাই। নাউজুবিল্লাহ। কোন দেখছেন যদি কপাল পোড়ায় সুযোগ পাইয়া ও সুযোগ গ্রহণ করে।
নাউজুবিল্লাহ। না।
ভাই বাবা, একটা কথা মনে রাখবে, আদম আলাইহিস সালাম ভুল করেছে, আল্লাহর কাছে কেঁদেছে, কোন তর্ক বিতর্ক করেন নাই, চোখের পানি ফেলেছে, আল্লাহ তার পয়গম্বরী দিচ্ছেন। ইবলিস ভুল করেছে, সারা জিন্দেগির ইবাদত শেষ হইয়া গেছে তর্ক করে, ঠিক না ব্যাঠে?
ঠিক।
প্রিয় ভাই সব, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত।